তুই আমার বাড়ির এদিক দিয়ে আসিস, তোর পা ভেঙে দিব। আমাদের ব্যাড লাক ছিল, আমাদের বলারদের অফ ডে ছিল, আমাদের ব্যাটসম্যানদের অফ ডে ছিল। শরীফুল আর ট্রেন্ট বোল্টের মাঝখানে তফাৎ কি? তিনিও বামহাতি বলার, তিনিও বামহাতি বলার। আমাদের সাথে যে হেরে গেল, হারার পরে কিন্তু তারা কিন্তু গর্তে পড়ে থাকে নাই, আমরা কিন্তু গর্তে পড়ে আছি। আপনার বলার কিভাবে ভালো পিচে ভালো বোলিং করবে এবং বিপক্ষ দলকে কিভাবে ডট বল করবে, আউট করবে, তখন হচ্ছে চ্যালেঞ্জিং বিষয়। যদি আমরা এশিয়া কাপে ম্যাচ জয়লাভ করতে না পারি, আমরা যদি বিশ্বকাপে জয়লাভ না করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই বিসিবিকে এ দায়িত্ব নিতে হবে। কারণ কেন, আমাদের প্লেয়াররা দিনের পর দিন, বছরের পর বছর তাদের কেরিয়ার শেষ করে দিচ্ছে শুধুমাত্র এই পিচে খেলে। বিশ্বমানের বলারে যেন ছড়াছড়ি বাংলাদেশ। শরীফুল ইসলাম যে একটি দুর্দান্ত বোলিং করছেন মোহাম্মদ হারিসকে, আনপ্লেবল একটা বল, কোনোভাবেই তিনি বলটাকে আটকাতে পারলেন না। শরীফুল ইসলামের কথা গেল। এখন যদি তানজিদ সাকিবের কথা বলি, পেস এবং বাউন্স দুইটাই আছে তার কাছে। একবারে দুইটা নওয়াজকে তিনি আউট করে দিলেন। দুর্দান্ত বল, ব্যাটসম্যানের কিছুই করার ক্ষমতা নাই। তাসকিন প্রথম ম্যাচে যে ধরনের বোলিং করছেন, 4 ওভারে তিনি কমপ্লিট করতে পারেন 3টি উইকেট। এমনকি মুস্তাফিজুর রহমান বাংলাদেশের one of the finest bowler, 4 ওভারে 6 রান 2 উইকেট। প্রথম ম্যাচের কথা বলতেছি, দ্বিতীয় ম্যাচের ফিগারটা আমার সঠিক মনে আসতেছে না। লাস্ট ওভারে তিনি একটা উইকেট পেয়েছেন, বাদ দিলাম সব কথা। এখন আমাদের বলাররা এত পাওয়ারফুল, এত স্কিলফুল, তাহলে কেন আমাদেরকে তারা মেজর কোনো ট্রফিতে, মানে আইসিসি ইভেন্টে কেন ট্রফি আনতে পারতেছে না, বা আমরা কেন ফাইনাল সেমিফাইনাল খেলতে পারতেছি না? মনে পড়ে কি আপনাদের? নিউজিল্যান্ডকে কিন্তু আমরা কয়েক বছর আগে বাংলাদেশে ডেকে এনে এই ধরনের হোয়াইট ওয়াশ করেছিলাম। কিন্তু আজকে নিউজিল্যান্ড কোন জায়গায় বিলংস করতেছে বা আমরা কোথায় বিলংস করতেছি একবার ভেবে দেখেছেন? নিউজিল্যান্ড কিন্তু প্রত্যেকটা আসরেই ফাইনাল কিংবা সেমিফাইনাল খেলে থাকে। আমাদের সাথে যে হেরে গেল, হারার পরে কিন্তু তারা কিন্তু গর্তে পড়ে থাকে নাই, আমরা কিন্তু গর্তে পড়ে আছি। কারণ কি, আমরা তো সেম পিচে খেলে অভ্যস্ত, সেম পিচে আমরা ভালো খেলি, কিন্তু এখান থেকে যখন আমরা বের হই আমাদের কাছে সমুদ্র মনে হয়। আমরা যখন ইন্ডিয়া যাই, আমরা যখন অস্ট্রেলিয়া যাই, আমরা যখন ইংল্যান্ড যাই বা অন্য কোনো ভেন্যুতে যাই আমরা খেলি, তখন আমাদের বলাররা চোখে সর্ষা ফল দেখে, ব্যাটসম্যানরা একেবারে 20 রান 25 রান নিয়ে ফেলে। তো বুঝতেই পারতেছেন, তখন শরীফুলের মতো বলার, এত ভালো বলার 4 ওভারে দিয়ে ফেলবো 40 থেকে 50, তাসকিন দুর্দান্ত বলার 50 থেকে 60। সুতরাং বুঝতেই পারতেছেন, তখন কিন্তু এই সকল বলারের আর খাওয়া থাকে না, তখনই আমরা ম্যাচ হেরে যাই। এখন যদি আমরা ট্রু উইকেটে খেলতাম, তো টি-20 ম্যাচে একটা বলার 40 থেকে 50 রান দিবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ হচ্ছে 200 থেকে যদি 220 রান হয়, আপনাকে যদি বলাররা যদি রান না দেয় তাহলে ব্যাটসম্যান রান করবে কিভাবে? এখন তখনই কিন্তু আসলে খেলাটা জমে। আপনার বলার কিভাবে ভালো পিচে ভালো বোলিং করবে এবং বিপক্ষ দলকে কিভাবে ডট বল করবে, আউট করবে, তখন হচ্ছে চ্যালেঞ্জিং বিষয়। এই ধরনের উইকেটে উইকেট পাওয়া এমনকি ম্যাচ জেতা, এটা তো সহজ একটা ব্যাপার। কারণ কি, আপনি ঘরের মাটিতে খেলতেছেন। এখন গ্রামে গঞ্জে বা পাড়া মহল্লায় দুইটা পক্ষের মাঝখানে যখন ঝগড়াঝাটি হয় বা দুই বন্ধুর মাঝখানে যখন ঝগড়াঝাটি হয়, কথা হয় তুই আমার বাড়ির এদিক দিয়ে আসিস, তোর পা ভেঙে দিব। বিষয়টা এরকম। পাকিস্তানের সাথে আমরা 3 ম্যাচ হারিয়ে আসছি, হোয়াইট ওয়াশ হেরে আসছি। এখন বাংলাদেশে তারা আসছে, আমরা তাদেরকে হোয়াইট ওয়াশ করে দিব। বিষয়টা সিম্পল। কিন্তু এই সিম্পল ইকুয়েশন যে ভবিষ্যতে আমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, এটাকে আপনারা বুঝতে পারতেছেন? আমরা কিন্তু এশিয়া কাপে খুব ভালো কোনো পারফরমেন্স দিতে পারবো না, কারণ ওইখানে যে ধরনের পিচ থাকবে, আমরা কিন্তু এই ধরনের পিচ বাংলাদেশে তৈরি করে দিতে পারলাম না। এখন যদি বলেন বৃষ্টি একটা কারণ, বৃষ্টি যদি একটা কারণ হয় তাহলে আর্টিফিশিয়াল যে ওয়ে রয়েছে যেটার মাধ্যমে পিচকে শুকানো যায়, ড্রাই করানো যায়, সে পদ্ধতি কোথায়? বিসিবি আমাদেরকে বলে 400 থেকে 500 কোটি টাকা তাদের ব্যাংকে রয়ে গেছে, এক ব্যাংক থেকে তারা অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতেছে। এখন যদি ভালো টেকনোলজি আপনারা ইমপ্লিমেন্টই না করেন তাহলে টাকা দিয়ে কি করবেন? ঘোড়ার ঘাস কাটবেন আপনারা? এখন বাংলাদেশের প্লেয়াররা যদি এ ধরনের পিচে খেলে তাহলে তারা ভবিষ্যতে কোন ধরনের প্রত্যাশা আপনি আশা করতেছেন? তারা যদি এতই ভালো বলার হতো, আমি আগেও বলেছিলাম তারা কেন আইপিএলে খেলতে পারে না। একমাত্র মোস্তাফিজুর রহমান সুযোগ পায়, কিন্তু মোস্তাফিজুরকে এখন একবার বিট করে যদি কিনলে কিনলো, না কিনলে নাই, অন্য কোনো প্লেয়ারদের প্রতি এত আকর্ষণ নাই। তো বুঝতেই পারতেছেন আমাদের বলার এত ওয়ার্ল্ড ক্লাস বলার, তাসকিন বলেন, শরীফুল বলেন, তাহলে কেন তারা পারতেছে না? শরীফুল আর ট্রেন্ট বোল্টের মাঝখানে তফাৎ কি? তিনিও বামহাতি বলার, তিনিও বামহাতি বলার। ট্রেন্ট বোল্টকে এত বুড়া বয়সেও কেন এখনো মুম্বাইয়ের মতো দল পাগল হয়ে যায় তাকে কেনার জন্যে, কিন্তু শরীফুলের মতো ইয়াং বলার কেন পাত্তা পাচ্ছে না? তাসকিন গত আসরে যেভাবে শুনছিলাম তিনি লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলবেন, কই কই কোনটা হাওয়া বাতাস নাই। বাংলাদেশি বলারদের প্রতি বাংলাদেশের মানুষেরই আস্থা নাই, কোথায় থাকবে তাদের প্রতি ভরসা ইন্ডিয়ান মানুষের বা আইপিএল টিমের? থাকা তো স্বাভাবিক ব্যাপার না, কারণ তারা যে ধরনের পিচে খেলে অভ্যস্ত, যে ধরনের পিচে তারা ভালো পারফরমেন্স দেয়, এইগুলো পিচ না। আইসিসি এই ইনিংসটাকে বা এই সিরিজটাকে অবশ্যই আপনারা দেখবেন যে বিলো পার অ্যাভারেজ হিসেবে পিচটাকে গণ্য করবে। তো এই ধরনের পিচে যদি আমরা খেলে একটা ভালো ভাবা পাই, তখন কিন্তু এটা নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। এখন আমরা যখন বড় ম্যাচে বা বড় ইনিংসে বা বড় কোনো পর্যায়ে যে খেলবো, তখন কিন্তু আমাদের বলাররা ওই ধরনের কোনো পারফরমেন্স দিতে পারবে না, তখন কিন্তু আমাদের গর্তে পড়া ছাড়া কোনো উপায় থাকবে না। তখন কিন্তু আমরা প্রেস কনফারেন্সে বলবো যে আমাদের ব্যাড লাক ছিল, আমাদের বলারদের অফ ডে ছিল, আমাদের ব্যাটসম্যানদের অফ ডে ছিল। আমরা কিন্তু আমাদের ব্যাটসম্যানদের কপাল একদম নষ্ট করে দিতেছি। দেখেন লিটন কুমার দাস কালকে যে একটা বল আউট হয়েছেন, তিনি কিন্তু সুন্দর একটা পোল শট মারছেন, এই বলটা কিন্তু ভালো একটা উইকেটে হলে গ্যালারিতে যেয়ে পড়তো। সমস্যা কি, স্লো পিচ, তিনি বলটাকে ওইভাবে ব্যাটে লাগাইতে পারে নাই। এমনকি সালমান আগা শেখ মেহেদির বলে সেম বলে সেমভাবে তিনি ডাউন the গ্রাউন্ডে এসে ছক্কা মারতে চাইলেন, কিন্তু উইকেট স্লো থাকার কারণে কিন্তু ওইভাবে তিনি লাগাইতে পারে নাই। আপনি যদি তার উইকেটটা দেখেন, পেস এবং বাউন্স দুইটাই কিন্তু পাইছে, দুইটাই কিন্তু ওই তানজিদ তামিমের কথা বলতেছি, দুইটা নওয়াজকে যে আউট করছে। এই ধরনের পিচে এই ধরনের পেস এবং বাউন্স তো প্রত্যাশিত, কারণ হচ্ছে আপনি তো ভেজা এবং একদম স্যাঁতসেঁতে একটা উইকেট আপনি তৈরি করে রাখছেন, এখানে তো পেস এবং বাউন্স হবেই। পাকিস্তানের প্লেয়াররা 15 রানের মাঝখানে 5 উইকেট হারিয়ে ফেলছে, বাংলাদেশের প্লেয়াররা 24 রানের মাঝখানে 4 উইকেট ফেলে ফেলছে। বুঝতে পারতেছেন, T20 match এই যদি এ ধরনের পারফরমেন্স হয় তাহলে আমরা কোন ধরনের খেলা দেখবো বা আমরা খেলা কি শিখবো বা খেলা থেকে আমরা কি বুঝবো যে কে ভালো খেলতেছে। এক জাকের আলীর পারফরমেন্স, এক শেখ মেহেদীর পারফরমেন্স, অন্যদিকে শুধুমাত্র খুশদিল শাহ যদি লাস্ট ওভারে আউট না হতো তিনি কিন্তু খেলা জয়লাভ করতে পারতেন। যাই হোক, অতীতের কথা সব বাদ দিয়ে দিলাম। আপনারা তো বুঝতে পারছেন এ ধরনের পিচে যদি খেলা হয় তাহলে আমাদের জন্য মঙ্গল হবে না, বরং আমাদের জন্য সেটা ক্ষতিকারক হবে। এটাই কথা শেষ। এখন আমরা তো সিরিজ প্রায় জিতেই গেছি, প্রায় না জিতে গেছি, হোয়াইট ওয়াশের অপেক্ষা। আমার মনে হচ্ছে 95% পাকিস্তান হোয়াইট ওয়াশই হবে, নো ডাউট। এখন কথা হচ্ছে বাংলাদেশ দল কি কোনো পরিবর্তন হবে?
সম্ভাবনা নাই। কারণ কি, আমরা কিন্তু আমাদের বেস্ট দলটাই খেলাচ্ছি। আপনি যদি চিন্তা করে থাকেন সর্বোচ্চ যদি চেঞ্জ আসে, কোনটা চেঞ্জ হবে, তানজিদ ওপেনিংয়ে আসতে পারে, মিডল অর্ডারে যদি আপনি মনের ইচ্ছা একটু পরিবর্তন করেন তাও এটা বেস্ট চয়েস হবে না। মেহেদী হাসান মিরাজকে আপনি দলে ঢুকাইতে পারতেছেন, আর নিচে যদি আপনি তাসকিনকে আজকে ঢুকান তাহলে কাউকে একজনকে বসাইতে হবে। এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ পরিবর্তন, এটা আমাদের সর্বোচ্চ ভালো দল। কিন্তু এই সর্বোচ্চ ভালো দল নিয়ে যদি আমরা এশিয়া কাপে ম্যাচ জয়লাভ করতে না পারি, আমরা যদি বিশ্বকাপে জয়লাভ না করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই বিসিবিকে এ দায়িত্ব নিতে হবে। কারণ কেন, আমাদের প্লেয়াররা দিনের পর দিন, বছরের পর বছর তাদের কেরিয়ার শেষ করে দিচ্ছে শুধুমাত্র এই পিচে খেলে, এই পিচে অভ্যাস করে। এই পিচটাকে কেন বদলানো হচ্ছে না? দেখেন ইডেন গার্ডেন একসময় খুব টার্নিং ট্র্যাক ছিল। আমরা যখন ছোট থেকে বড় হয়েছি ইডেন গার্ডেন মানেই টার্ন টার্ন টার্ন। দেখেন এখন কিন্তু তার পিচ পাল্টাই ফেলছে, পেস বাউন্স পেস বাউন্স। সুতরাং সময়ের সাথে সাথে যদি আমরা সময়ের সাথে তাল না মিলাই, এখন এর যুগে যদি আমরা এখন মনে করেন যে আমরা ব্যাকডেটের অবস্থায় পড়ে থাকি, সেটা তো হচ্ছে না। আমাদেরকে যুগের সাথে তাল মিলাই চলতে হবে। এখন কি কেউ নোকিয়া 1100 মোবাইল চালায়? চালায় না। অন্তত 3-4 হাজার টাকা দিয়ে হলেও একটা টাচ মোবাইল চালানোর চেষ্টা করে। কারণ কি, মানুষ ইউটিউব দেখে, ফেসবুক চালায়, টুইটার চালায়, যেটাই করুক না কেন, বা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড থাকে, ইউটিউব দেখে, নাটক দেখে, যেটাই করে বিনোদনের জন্য ধরেন। তো সময়ের সাথে সাথে যদি আমরা এগুলোকে অ্যাডাপ্ট করতে না পারি, তখন কিন্তু আমরা পিছনে পড়ে যাব। অন্যান্য দেশ, যেখানে অন্যান্য দেশের বলাররা আপনি যদি খেয়াল করে থাকেন, যদি আপনি ইন্ডিয়ার বলাররা যদি এই পিচে বোলিং করতো, তখন কিন্তু বাংলাদেশ নাকচুবানি খেয়ে যেত। যখন জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা কিংবা ওয়াশিংটন সুন্দর তারা বোলিং করবে, বা আপনি যদি অন্যান্য দেশে যান, যেমন ইংল্যান্ডে যান, ইংল্যান্ডের বলার যদি আপনি জফরা আর্চার এখানে বোলিং করে, মার্কুট যদি বোলিং করে, শুধুমাত্র পেসই বুঝাইলাম, বাংলাদেশের পেসারও যদি এই ধরনের ভালো বোলিং করতে পারে, তাহলে জফরা আর্চার আর মার্কুট কিংবা তাদের যে স্পিনার রয়েছে আদিল রশিদ, তারা কোন ধরনের বোলিং করতে পারবে? সুতরাং বুঝতেই পারতেছেন এই ধরনের উইকেট আসলে অ্যাপ্রোপ্রিয়েট না। আমি মনে প্রাণে চাই বাংলাদেশ যেন খুব দ্রুত এটা থেকে একটা লেসন নেয় যে এই ধরনের উইকেটে খেলা আমাদের জন্য ক্ষতিকারক। আপনি জেনে শুনে বিষ পান করতেছেন, আমরা বিষ পানে তাদেরকে সহযোগিতা করতেছি, এটা কারা? বিসিবি। সুতরাং বুঝতেই পারতেছেন এইটা থেকে কিন্তু আমাদের বেরোয় আসতে হবে। এটা থেকে যদি আমরা বের হয়ে না আসতে পারি, তাহলে আমাদের ক্রিকেট কখনোই সামনে আগাবে না। কারণ কি, আমাদের প্লেয়াররা তো ওই ধরনের প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে না। এই প্লেয়াররা চলে যাবে, ধরেন পাকিস্তান চলে গেল, দিন শেষে ঘুরে ফিরে এসে আমাদের এই মাঠে প্র্যাকটিস করতে হবে, এই পিচে আমাদের প্র্যাকটিস করতে হবে। তো এই পিচ সম্পর্কে আমরা ভালো জানবো না তো কে জানবে? যারাই আসুক না কেন আমরা তাদেরকে সহায় দিব। হয়তো বা ইংল্যান্ড আসলেও আমরা সহায় দিতে পারবো, ইন্ডিয়া আসলেও সহায় দিতে পারবো, কিন্তু দিন শেষে কোনোই কাজে আসবে না ভাই। যখন আপনি মেগা টুর্নামেন্টে যাবেন এই ধরনের পিচ পাবেন না, আপনি হেরে যাবেন। এক কথা বারবার বলতে হচ্ছে, আমার রাগ হচ্ছে এই ধরনের পিচ দেখে, কারণ এ ধরনের পিচে T20 match অপ্রত্যাশিত। এই যুগে আসলে টেস্ট ম্যাচে এই ধরনের পিচে আসলে খেলা উপযুক্ত না, আর আপনি T20 match আয়োজন করতেছেন, তো এই ধরনের ম্যাচ যদি আয়োজন করা হয় দর্শক কিন্তু আপনার থেকে বিমুখী হয়ে যাবে। মাঠে যে আজকে যারা খেলা দেখতেছে হয়তোবা কয়েকদিন পর তারা আপনার থেকে মুখ ফিরে নেবে, টিকিট আপনার বিক্রি করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপনারা যদি আমার সাথে একমত না হন অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিদায় নিলাম আজকে।